একদল গরু প্রতিবার সমান সংখ্যায় ভাগ হয়ে তিন পথে গমন করে, সাত ঘাটে পানি খান পান করে, নয়টি বৃক্ষের নিচে ঘুমায় এবং বারো জন গোয়ালা সমান সংখ্যক গরুর দুধ দোয়ায়, তাহলে গরুর সংখ্যা কত? এটা সুন্দর করে হ্যাঁ চরণ মিলিয়ে তারপরে প্রশ্ন করছে। হুম, খেয়াল করেন। এখন এইটা তো আর একত্রে কথাও লেখা নাই, আর এটা তো আর ঘন্টা দিয়ে প্রশ্ন হয় নাই। এখন কথা হচ্ছে তাহলে আমি এটা কিভাবে লসাগু করব না গসাগু করব কিভাবে বুঝবো? তাহলে ওই যে আমার কাছে নিয়ম লঘিষ্ঠ, ক্ষুদ্রতম, ছোট, কম, সর্বনিম্ন, এগুলো প্রশ্নে লেখা থাকতে হবে। এখন আমি পুরো প্রশ্ন পড়ার পরে দেখলাম যে এইখানে প্রশ্নে ওই শব্দের কোনোটাই নাই। তাহলে টেকনিক ইউজ করব। তাহলে এখন টেকনিক ইউজ করার ক্ষেত্রে দেখতে হবে সংখ্যা কোথায় এখানে। মানে অনেকে তো আছেন যে টেকনিক ইউজ করবেন কি, প্রশ্নের মধ্যে তো সংখ্যাই দেখতে পাইতেছেন না। লসাগুটা যে করব তো কাদের করব, যদি লসাগু করতেই হয় করব যে কাদের করব, তাহলে কারা খেয়াল করেন, একদল গরু প্রতিবার সমান সংখ্যায় ভাগ হয়ে তিন পথে, তার মানে প্রথম সংখ্যাটা তিন, সাত ঘাটে, তার মানে দ্বিতীয় সংখ্যাটা সাত, নয়টি বৃক্ষ, তার মানে তৃতীয় সংখ্যাটা নয়, এবং বারো জন, তার মানে যে চতুর্থ সংখ্যাটা বারো জন। এই হচ্ছে কি আপনার সংখ্যা। এখন খেয়াল করেন, যেহেতু আপনার কাছে কোনো কোনো ক্লু দেওয়া নাই, তখন আপনি টেকনিক ইউজ করেন। উত্তরের মান বড়, প্রশ্নের মানগুলো তাহলে ছোট। তাহলে আপনি কি করবেন, লসাগু নির্ণয় করবেন। করেন লসাগু, তিন দ্বারা ভাগ করেন, এক সাত তিন চার, এক সাত তিন চার, আর ভাগ যাবে? যাবে না। তিন চার বারো, সাত বারো চুরাশি, চুরাশি আর হচ্ছে তিন, তিন চার বারোর দুই, হাতে থাকে এক, তিন আটা চব্বিশ আর এক পঁচিশ, তার মানে মোট গরুর সংখ্যা দুশো বাউান্নটি। অ্যান্সার দুশো বাউান্নটি। অনেকেই দুশো বাউন্ন অ্যান্সার করেছেন, সকলের অ্যান্সার কারেক্ট আছে। ক্লিয়ার কিনা কমেন্ট করে জানাবো, দ্রুত কমেন্ট করে জানাবো ক্লিয়ার কিনা।